মেজারমেন্ট কাপের 6 কাপ পানির মধ্যে মাঝারি সাইজের মুরগির একটা বুক নিয়েছি, পুরোটাই দিয়ে দিয়েছি, সাথে লবণ দিলাম। আর এটা হাই হিটে সিদ্ধ বসিয়ে দিলাম। পানিটা বলক আসার পর
আগুনটা কমিয়ে কমপক্ষে 1 ঘন্টা ঢেকে রান্না করব।
এখন আমি এতে দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল।
আবারও বলছি,
চুলার জাল একদম কম থাকবে, আর এই কম জালে আমি মাংসগুলো 1 ঘন্টা সিদ্ধ করে নেব। কমপক্ষে 1 ঘন্টাই সিদ্ধ করে নিতে হবে। আর সিদ্ধ হবার পর আমি মাংসগুলো তুলে নিলাম।
সিদ্ধ করা কর্ন বা ভুট্টা 1 কাপ দিয়ে দিলাম।
আর দিয়ে দিব কর্ন সিদ্ধ পানিটা 1.5 কাপ। চাইলে এখানে ক্যানের কর্ন ব্যবহার করা যেতে পারে, সেক্ষেত্রে নর্মাল পানিটা দিতে হবে। যেহেতু মাংস সিদ্ধর সময় কিছুটা পানি শুকিয়ে গিয়েছে, তাই আমি এখানে পানি আরও কিছুটা অ্যাড করে নেব। ম্যাশ করে নেওয়ার পর মাংসটা আমি সেই পানিতে দিয়ে দিব। আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটিতে। মুরগির মাংসগুলো দিয়ে দিলে এখন আমি অপেক্ষা করব বলক আসার। আর চুলার জালটা থাকবে মাঝারি থেকে কিছুটা বেশি। এখানে আমি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি।
কর্ন আর চিকেন
কিছুক্ষণ সিদ্ধ হবার পর আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আর 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলানোর জন্য একটু নিজের আন্দাজ করেই পানিটা আমি নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা আমি ঢালতে থাকবো আর নাড়তে থাকবো। আর কর্নফ্লাওয়ারটা যখন মিশে যাবে সম্পূর্ণ, কিছুক্ষণ পর আমি একটা ডিম ভালো মতন ফেটিয়ে মিশিয়ে নেব।
আর স্যুপের ঘনত্বটাও অনেকটা নিজের ইচ্ছার উপর নির্ভর করে, যে যেরকম পছন্দ করে আর কি।
ডিমের মিশ্রণটা একটু একটু করে ঢালবো আর একটু একটু করে নেড়ে দিব। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ সয়া সস। সয়া সসটা দিয়ে একটু নাড়া দিয়ে লবণটা টেস্ট করে নেব। যদি প্রয়োজন হয় কিছুটা লবণ দিয়ে নেব। দিয়ে দিব 1 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া। চাইলে সাদা গোলমরিচের গুঁড়াও ব্যবহার করা যেতে পারে। আর গোলমরিচের এই ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দিতে হবে। যারা কম ঝাল খান তারা আরও কম দিতে পারেন। ভালো মতন মিশিয়ে নিলাম। আর অনেকে ইচ্ছা করলে এখানে টেস্টিং সল্ট দিতে পারেন। আমি টেস্টিং সল্টটা স্কিপ করে গিয়েছি।
তো হয়ে গেল মজাদার চিকেন কর্ন স্যুপ। এই খাবারটি প্রোটিন সমৃদ্ধ, পেশি গঠনে সহায়ক এবং ডায়েটের জন্য খুবই উপযোগী। বাচ্চাদের যদি বেশি সর্দি ঠান্ডা লেগে থাকে তাহলে গরম এই চিকেন স্যুপটা খাওয়ালে বাচ্চারা তাৎক্ষণিক খুব উপকার পায় এবং আমি আমার বাচ্চাদেরকে এই খাবারটা তৈরি করে দিই।